এই রংপুরবাসী তো আপনারা ধন্য, আপনার এখানে এই রংপুরেই শুয়ে আছে শহীদ আবু সাইদ, বীর মুক্তিযোদ্ধার মতন তার সিট, তার মর্যাদা। কথা বলুন ঠিক কিনা ভাইরা আমার? শুধু তাই না, আমাদের বাংলাদেশের জুলাই যোদ্ধা একজন রয়েছে, এই রংপুরবাসীর সন্তান, এই এলাকার সন্তান। কথা বলুন ঠিক কিনা ভাইরা আমার? আমার এই আক্তাব ভাইয়ের সাথে ফ্লাইটে দেখা হয়েছিল, বিমানে, একই সঙ্গে আমার প্রিয় ভাই শায়েখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাই, তিনি পাশাপাশি সিটে, তিনি একই ফ্লাইটে এসেছেন। আপনারা আনন্দিত হবেন। আপনারা আর কিছুক্ষণের মাঝখানেই অবধানে, এই কিছুক্ষণের ব্যবধানে আপনারা এই প্রিয় মুখগুলোকে আপনারা এই প্যান্ডেলে দেখতে পাবেন। চিল্লায় বলি সুবহানাল্লাহ। আপনারা লাস্ট পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ? তার আগে একটু সামারি করি প্রিয় ভাই। এখনো আমি আমার গাড়ি ঢুকতে দেখে এসেছি যে অনেক হিউজ পরিমাণ মানুষ এই বাজারে, দোকানপাটে, ঘাটে। এই ভাই, সাউন্ড একটু কোকো বন্ধ করেন। অনেক আল্লাহর বান্দাকে দেখেছি, তারা দোকান বাজারে বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্ত অবস্থায় তারা ঘোরাফেরা করছিলেন। আমি তাদেরকে আহ্বান করে বলবো, এত সুন্দর আয়োজন, এত হিউজ পরিমাণ অর্থ ব্যয় করে এই প্রতিষ্ঠান করেছে, দেখেন তারা কি আপনাদেরকে উপহার দিতে চায়। এগুলো জিনিসগুলোকে গ্রহণ করার উদ্দেশ্যে তো এই ময়দানে চলে আসার দরকার। কথা বলুন ঠিক না ভাইয়েরা আমার? এত চমৎকার একজন মেহমান আমাদের মাঝে এসেছেন, বাংলাদেশের আইডল, যুবকদের আইডল, লেখক, গবেষক। আর কিছুক্ষণের মধ্যেই প্রিয় শায়েখ আব্দুল হাই সাইফুল্লাহ হুজুর আপনাদের মাঝে আলোচনা পেশ করবেন, কোরআন এবং হাদিসতে তথ্যবহুল আলোচনা পেশ করবেন। আমরা আর দেরি না করে এই ময়দানে চলে আসব। আর ছোট করে একটা এই ময়দানে সমস্ত মুসলিম উম্মার যারা আমরা এই রংপুরবাসী, এটা টেপা মধুপুর না, কাউনিয়া, রংপুর, এই ওয়ার্ডের যত মানুষ রয়েছে তাদেরকে একটু আহ্বান করে এই রিয়েলিটি শোতে, ইসলামিক এই রিয়েলিটি শোতে আমরা অ্যাক্টিভ করবো। একটু তাকবীর দিতে পারবেন তো ইনশাল্লাহ? লিল্লাহে তাকবীর। এই আওয়াজ হলো না। এই আওয়াজ দেওয়ার কারণে বিগত 17 বছর আমাদেরকে নির্যাতন, নিপীড়ন, জুলুম, অত্যাচার সহ্য করতে হয়েছে। কথা বলুন ঠিক না ভাইরা আমার? মুসলমানের আওয়াজ যত ডাউন হবে, তত অত্যাচার তাদের উপর বাড়বে। কথা বলুন ঠিক কিনা? আমাদেরকে তাকবীর দিতে হবে বুলন্দ কণ্ঠে, এক তাকবীরে যেন ইসলামের পতাকা পৃথিবীর এই আকাশে পতপত করে ওড়ে। কথা বলুন ঠিক কিনা ভাইয়েরা আমার? এই জন্য তাকবীর হবে আল্লাহর জন্য। আমরা রাজি আছি তো ইনশাল্লাহ? লিল্লাহে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো, নারে তাকবীর! অটোমেটিকলি শয়তান কাউনিয়া বাজার পার হয়ে চলে গিয়েছে। কথা বলুন ঠিক কিনা ভাইয়েরা আমার? কারণ শয়তান সব সহ্য করতে পারে, কিন্তু আল্লাহু আকবারের তাকবীর সহ্য করতে পারে না। কথা বলুন ঠিক কিনা ভাইয়েরা আমার? আপনাদের মাঝে এই মাদ্রাসার তলেবুল এলেমদেরকে লক্ষ্য করে 15 থেকে 20 মিনিট আলোচনা করে এই 15 মিনিটের মধ্যে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিব। আমাদের রোডে প্রচুর পরিমাণ জ্যাম ছিল, এই জন্য আমাদের আসতে একটু লেট হয়েছে, এই জন্য কথাও একটু অল্প বলতে হবে সম্মানের খাতিরে। আপনাদের মাঝে 15 মিনিট তলেবুল এলেমদের লক্ষ্যে কথা বলবো এবং আপনাদের গার্ডিয়ানদের লক্ষ্যে কথা বলবো। আপনারা শুনবেন তো ইনশাল্লাহ? আমি যতটুকু জেনেছি যে আল কোরআন একাডেমিতে হিউজ পরিমাণ বাচ্চারা এখানে পড়াশোনা করে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, তাদেরকে সাধুবাদ জানাই। যারা আজকে এই সমাপনী, যারা সম্বর্ধনা পাবে, তাদেরকেও আমার পক্ষ থেকে আন্তরিক দোয়া এবং অভিনন্দন তাদের জন্য থাকবে। কিন্তু যারা নতুন করে যারা গার্ডিয়ান রয়েছেন, একদম নিউ গার্ডিয়ান রয়েছেন, বা যাদের বাচ্চা কাচ্চা এখনো এগুলো প্রতিষ্ঠানে ইনভলভ করান নাই, তাদের জন্য কিছু নসিহা করব। শুনবেন তো ইনশাল্লাহ? আমরা বাচ্চাগুলোকে মাদ্রাসাতে দেই, দিনী শিক্ষা প্রতিষ্ঠানে দেই, সমস্যা নেই। কিন্তু এই বাচ্চাগুলোকে আমরা এই প্রতিষ্ঠান থেকে যখন ফিরার পথে বাসায় যখন ফিরে, বাবা মা হিসাবে বাচ্চাগুলোকে কেমন ভাবে রিপ্রেজেন্টেশন করতে হবে, তাদেরকে কি বাবা মা হিসেবে উপহার দিতে হবে, তাদেরকে কিভাবে ইমপ্রেস করতে হবে, তাদেরকে পরিবারে কিভাবে রাখতে হবে, তাদের সঙ্গে কেমনে কথা বলতে হবে, তাদের সঙ্গে কেমন আচরণ করতে হবে, এই জিনিসগুলো আমাদেরকে জানতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের বাচ্চাগুলো যখন বাসায় প্রবেশ করেন, ঠিক বাচ্চা বাসার মধ্যে প্রবেশ করার পরে দেখে তার মা টেলিভিশন দেখতেছে, কথা বলুন ঠিক কিনা? বাবা বেহুদা বাত বলে, অনর্থক কথা বলে, বাবা মার সঙ্গে ঝগড়া ফ্যাসাদে লিপ্ত হয়ে যায়, কথা বলুন ঠিক কিনা? কিন্তু এই বাচ্চাটা আসার পরে বাবা মার থেকে সুন্দর একটা আচরণের আকাঙ্ক্ষা করেন, কিন্তু আমরা বাবা মা হিসাবে সেই সন্তানগুলোকে আমরা এই জিনিসটা উপহার দিতে পারি না। প্রিয় ভাইয়েরা আমার, আপনার সন্তানের সঙ্গে যদি আপনি বাঞ্ছনীয় ভাষায়, সুন্দর ভাষায়, স্ট্যান্ডার্ড ভাষায় যদি আপনার বাচ্চার সঙ্গে যদি আপনি আচরণ করতে পারেন, আপনি ব্যবহার করতে পারেন, আপনার বাচ্চাটা একাডেমিক থেকে যে শিক্ষা গ্রহণ করে বাসায় ফিরেছেন, আবার আবার বাচ্চাটাকে বাসায় এসে একটা শিক্ষা গ্রহণ তার বাবা মার থেকে যখন নেগেটিভ পজিটিভ যখন সে এই এলেমটা যখন পেয়ে যাবে, আপনার বাচ্চা কখনোই কোনোদিন বেয়াদবের কাতারের মধ্যে সামিল আপনার বাচ্চা হবে না। কথা বলুন ঠিক কিনা ভাইরা আমার? আপনার বাচ্চার সঙ্গে আপনি আপনার দাম্পত্য জীবনে বিবি, আপনার বিবির সঙ্গে কথা বলতে হয় কি ল্যাঙ্গুয়েজে, কি ভাষায় আপনার বিবির সঙ্গে আপনি কথা বলেন, আপনার ছোট্ট কোমলমতি হৃদয়ের বাচ্চাটা কিন্তু সেটা রেকর্ড করে নেয়। আপনার বিবিকে যদি আপনি হেই বলেন, আপনার ওই বাচ্চার ওই হে শব্দটা মুখস্থ হয়ে যাবে। বিশ্বাস না হলে এই কথাগুলো মেনে নেবেন। প্রিয় ভাইয়ের আমার, আপনার বাচ্চাগুলোকে আপনি মহব্বত করে কথা বলতে হবে। আপনার বিবি এবং স্বামীর মধ্যে প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজ আপনাকে এমনভাবে প্রেজেন্টেশন করতে হবে, এত সুন্দর, এত সিকিউরিটির মধ্যে দিয়ে আপনাকে প্রেজেন্টেশন করতে হবে, যেন আপনার বাচ্চার ঠিক কথাগুলো যেন আড়াল হয়, প্রাচীর হয়ে দাঁড়ায় যায়। যদি নেগেটিভ কথাবার্তা আপনি আপনার বিবির সঙ্গে, আপনার বাবা মার সঙ্গে ঠিক বাচ্চাদের সামনে যদি নেগেটিভ ভাষায় কথা আরম্ভ করে দেন, দেখবেন এই কোমলমতি হৃদয়ের বাচ্চাটা যে এই ভাষাটা জানতো না, এই ল্যাঙ্গুয়েজ জানতো না, কয়েকদিনের ব্যবধানে দেখবেন ওই ভাষাটা অটোমেটিক শিখে ফেলে। কথা বলুন ঠিক কিনা ভাইয়ের আমার? আপনি বাবা মা হিসাবে ঠিক একটা প্রতিষ্ঠানে, একটা মাদ্রাসায়, একটা একাডেমিতে দিয়েছেন, আল কোরআন একাডেমিতে দিয়েছেন, আশা করেছেন বাচ্চা ভালো মানুষের মতো মানুষ হবে, আমার আর এলাকার মধ্যে আমার সন্তানটা একটা উজ্জ্বল নক্ষত্র হবে, খুব ভালো নিয়ত। কিন্তু আপনি বাবা মা হিসাবে আপনার সন্তানের জন্য কোনো ভূমিকা আপনার নেই। প্রিয় ভাইয়ের আমার, বাসার মধ্যে বাচ্চাটা ফেরার পরে দেখে বাবা বিড়ি টানে বাচ্চার সামনে, মা তার টেলিভিশন দেখে বাচ্চার সামনে, নামাজের আজান হয়ে যায়, মা এরকম টেলিভিশন নিয়ে সিরিয়াল দেখতে ব্যস্ত, এরকম ফেসবুক ইন্টারনেট নিয়ে আপনার বড় ভাই ব্যস্ত, আপনার বড় বোন এরকম ফেসবুক ইন্টারনেট এগুলো নিয়ে ব্যস্ত, আপনার মাও সিরিয়াল নিয়ে ব্যস্ত, মোবাইল নিয়ে ব্যস্ত। বলেন তো এই বাচ্চাটা প্রতিষ্ঠান থেকে যে ভালো নিয়ত করে ভালো এলেম শিক্ষা গ্রহণ করে বাসায় ফিরবে, ফেরার পরে যখন দেখবে ঠিক ইহুদি নাসারার মতন বাবা মার চরিত্র, দেখবেন আপনি যতই বাচ্চা হৃদয়ের মধ্যে কোরআনের নূর প্রজ্বলিত করতে চান, আস্তে আস্তে আপনার বাসাটা একটা শয়তানের আখড়া হওয়ার কারণেই আপনার বাচ্চাটা, আপনার কোমলমতি হৃদয়ের বাচ্চাটা সেখান থেকেই পথভ্রষ্ট হতে শুরু করবে। কথা বলুন ঠিক কিনা?
আপনাকে একটা লজিক দিলে আপনি বুঝবেন। প্রিয় ভাইয়েরা আমার, আপনার একটা রংপুরের বাচ্চা এখানে ভূমিষ্ঠ হয়েছে, কয়েক মাসের ব্যবধানে তার বাবা মা সহ সে একটা সৌদি অথবা ওমান দেশে চলে গিয়েছেন প্রবাসী হিসাবে, সেখানে বসবাস করতে শুরু করে দিয়েছেন। বাচ্চাটা কিন্তু ফার্স্ট টাইমে হয়েছে, 1 মাসের বাচ্চা রংপুরে, কিন্তু দ্বিতীয় মাসে তার ফ্যামিলি মেম্বার সহ বসবাস করতেছে কোথায়? সৌদিতে। দেখবেন এই বাচ্চাটার বয়স যখন 2.5 বছর 3 বছর কথা শিখেছে, দেখবেন রংপুরের বাচ্চা রংপুরের ভাষায় কথা বলার কিন্তু কথা কিন্তু 2.5 বছর 3 বছর হওয়ার কারণে ঠিক যেই পরিবেশে সৌদিতে বসবাস করতেছে, দেখবেন ওই সৌদির ভাষার ওখানকার প্রত্যেকটা নাগরিকের ল্যাঙ্গুয়েজ শুনতে শুনতে আপনার এই রংপুরের বাচ্চাটা আরবিক ভাষা শিখে যাবে না, যাবে না? শিখবে না, শিখবে না? আবার একটা আপনাদেরকে বোঝানোর জন্য বলতে চাই, ঠিক আপনার একটা এখানকার রংপুরের একজন ভাই সৌদিতে তিনি ফ্যামিলি মেম্বার সহ বসবাস করেন, একটা বাচ্চা জন্মগ্রহণ করেছেন, কিন্তু ওখানে বাচ্চাটা ভূমিষ্ঠ হওয়ার পরে 1 মাস 2 মাসের ব্যবধানে সেখান থেকে আবার সফর করে নিজ জন্মভূমিতে রংপুরে চলে এসেছেন। বাচ্চা হইল কিন্তু সৌদি আরবে, কিন্তু ওই সৌদি ইসলামিক কান্ট্রিতে জন্মগ্রহণ করেছে, সমস্যা নেই, কিন্তু রংপুরে এই বাচ্চাটা দ্বিতীয় মাস থেকে আস্তে আস্তে বেড়ে উঠতেছে, 1 বছর 2 বছর 3 বছর এরকম ভাবে বাচ্চার বয়সটা যখন হয়ে গিয়েছে, বাচ্চাটা আস্তে আস্তে ল্যাঙ্গুয়েজ কথাবার্তা সব বাবা মা দাদা নানি বলতে শিখেছেন। বলেন তো ভাই, এখন সৌদি আরবে বাচ্চাটা ভূমিষ্ঠ করেছে, সৌদি আরবের ভাষায় কথা যখন বলতে শিখবে, সৌদি আরবের ভাষায় কথা বলবে, আরবিক ভাষায় কথা বলবে না রংপুরের ভাষায় কথা বলবে? কেন কথা বলবে আপনি জানেন না? ঠিক বাচ্চাটা যখন আল্লাহ তাআলা তাকে বাক শক্তি দান করেন, ঠিক বাক শক্তি দান করার আগে যেই পরিবেশে বাচ্চাটা বড় হয়, তার বাচ্চাগুলো প্রত্যেকটা বাচ্চা তার নানার মুখের দিকে তাকাইয়া নানান ল্যাঙ্গুয়েজ, ভাষার ঢেক কেমন, ভাষার আঞ্চলিক ভাষার কেমন ঢাক ঢিল, এই বাচ্চাটা কিন্তু তার দাদারও ফলো করে। তার মা কেমনে ভাবে কথা বলে সেই কপি একটা ভাষার ল্যাঙ্গুয়েজ কিন্তু বাচ্চা ফলো করে। তার বাবা কেমনে ভাবে কথা বলে মানুষের সঙ্গে, কেমনে ভাবে কথা বলে তার মায়ের সঙ্গে, কেমনে ভাবে কথা বলে তার বিবির সঙ্গে, ঠিক এই কোমলমতি হৃদয়ের বাচ্চাগুলো আপনাকে ফলো করে, আপনি জানেন না। কথা বলুন ঠিক কিনা? বাবা হিসাবে আপনার সন্তানের জন্য এই জিনিসগুলো কয়দিন খেয়াল করেছেন প্রিয় ভাইয়ের আমার? আপনার বাচ্চা আপনাকে ফলো করে করে আপনার ঠিক আপনার সেম কথার ল্যাঙ্গুয়েজটা ধরে ফেলে, কিন্তু আপনি বাবা হিসাবে কখনো জানেন না। বাবা মা হিসাবে যতক্ষণ পর্যন্ত একটা সন্তানকে রত্ন তৈরি করতে চাইবেন, একাডেমিক ভাবে শুধু সম্ভব না। হ্যাঁ, একটা ভালো পরিবেশে রাখলে বাচ্চা ভালো এলেম অর্জন করে ঠিকই, কিন্তু যতক্ষণ পর্যন্ত বাচ্চাটা বাসার মধ্যে থাকে, বাবা মা হিসাবে ঠিক আজানের ওয়াক্ত হইবে, মুয়াজ্জিন সাহেব আজান দিবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। ঠিক ওই মুহূর্তে যদি কোন সন্তানের, এই ছোট বাচ্চা যাদের বাসায় রয়েছে, ছোট্ট ছাত্র যাদের বাসায় রয়েছে, তাদেরকে বলতে চাই, ও মা, তোমার নামাজের ওয়াক্ত হওয়ার সঙ্গে সঙ্গে নামাজ আপনি দাঁড়ায় যাবেন, যায় নামাজে। বাচ্চাটাকে বলবেন, বাবারে নামাজের ওয়াক্ত হয়ে গেছে, তুমি নামাজ পড়ো। দেখবেন ওই সন্তানটা ছোটবেলার থেকে তার মা নামাজের ওয়াক্তে নামাজে দাঁড়ায় যায়, আবার কোরআন তেলাওয়াত করে, সুন্দর করে কথা বলে, দান সদকা ছোট বাচ্চাকে শিখায়। ইসলামের প্রত্যেকটা বিধিবিধান তার মায়ের কাছ থেকে বাচ্চাটা শিখবে, তার বাবার কাছ থেকে শিখবে। দেখবেন ওই বাচ্চা একাডেমিক ভাবে যত ডেভেলপ করবে, তার লাইফ ডেভেলপ করবে, তার চাইতে অত্যন্ত সুন্দর বিউটিফুল লাইফ ডেভেলপ করবে তার বাবা মার কাছ থেকে। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আমাদের সমাজের বাচ্চা কাচ্চারা, ছেলেরা বিড়ি খাওয়া শিখে তার নানার দাদার কাছ থেকে। আপনাদের রংপুরে না শিখতে পারে, আমাদের নওগাঁতে শিখে। কথা বলুন ঠিক কিনা? নানা হিসেবে ঠাই ঠাই করে বিড়ি টানায় ধুঁয়া ছাড়াই দেয়। লাতির সামনে বলতেছে এটা আমার লাতি, সমস্যা নেই। কথা বলুন ঠিক। আর বাবা আপনি একটা স্মোকিং করলেও আপনার মেয়ে ছেলের সামনে করা ঠিক নয়। কথা বলুন ঠিক কিনা ভাইয়ের আমার? আপনি কেমন বাবা? আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ চান, কিন্তু আপনি জানেন না আপনি যেই রকম ভাবে অ্যাটিটিউড করবেন, যেই রকম ভাবে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করবেন, যেই রকম ভাবে চলাফেরা করবেন, এবাদতকে আল্লাহর হুকুম হাকামকে অমান্য করে যেভাবে চলবেন, আপনার প্রত্যেকটা বিধিবিধানের একটা করে নমুনা আপনার রেখে যাওয়া আওলাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফুটে তুলে ধরবে। কথা বলুন ঠিক কিনা ভাইয়ের আমার? আপনি টের পান নাই। আপনি বেইনসাফি কাজ করবেন, রবের হুকুম অমান্য করে, আপনি রবের হুকুম অমান্য করে আপনি চলবেন, আর আপনি আবার আপনার সন্তানের মধ্যে সেই প্রতিচ্ছবি আপনি ভালো আশা করবেন। রব কখনো এটা বলে নাই, আল্লাহর নবী কখনো এই দলিল দিয়ে যায় নাই। বলেছে যদি কোনো বাবা মা ভালো আমল করে, এই আমলের বিনিময়ে, তার এই আমলের ফায়দার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তার একটা ফায়দার একটা 50% নমুনা আল্লাহ রব্বুল আলামিন আপনার আওলাদের মধ্যে দিয়ে এটার বহির্প্রকাশ ঘটাবে। চিল্লায় বলি সুবহানাল্লাহ।
তাহলে আজ থেকে আমি আপনাদেরকে বলি, কোন একটা সন্তান যদি দেখে তার মা জায়নামাজে দাঁড়ায় আছে, কসম করে বলতে চাই, এই যুবক সন্তান, যুবতী মেয়েগুলো আপনার সাহস পাবে না যে মা নামাজে দাঁড়ায় গেছে, এই সময় আমি টাচ ফোনটা টিপতে চাই, কখনো সাহস পাবে না। আপনি নামাজের সময় হয়ে গিয়েছে, সন্তানকে যদি বলেন, বাবারে, নামাজের ওয়াক্ত হয়ে গিয়েছে, আমি নামাজে যাব, তুমিও আমার সাথে চলো। একদিন বলবেন, দেখবেন সন্তান শুনবে না, কিন্তু দ্বিতীয় দিন বলবেন, শুনবে না। তৃতীয় দিন আস্তে আস্তে সন্তানের অন্তরটা আল্লাহ নরম করে দিতে পারে। কিন্তু এই রকম ভাবে কোনো আমাদের সমাজের বাবা মারা আমল করে না। দেখবেন কোনোদিন সন্তানকে বলেই না, আবার বলে যে আমার সন্তান মানুষ হলো না। কথা বলুন ঠিক কিনা? সন্তানগুলোকে যদি আপনি সুন্দরভাবে তাদের লাইফ লিড করতে চান, ফার্স্ট টাইমে বাবা মা হিসাবে আপনাকে বড় একটা ভূমিকা রাখতে হবে। আপনি আপনার সন্তানকে সুন্দরভাবে কথা বলতে হবে, সন্তানের সঙ্গে সুন্দর ব্যবহার করতে হবে, তাদের সঙ্গে ভালো আচরণ করতে হবে। যেমনি ভাবে একটা সন্তানের গায়ের মধ্যে একটা মশা পড়লে আপনার হৃদয় লাগে, তেমনি ভাবে আপনার একটা আচরণ যদি আপনি মিসবিহেভ করেন, তা খারাপ বিহেভ করেন, দেখবেন ওটা আপনার সন্তানের মশার মতন একটা ভাইরাস, একটা ইনজেকশনের মতন আপনি আপনার শরীরের সন্তানের বাচ্চার ইনজেকশন পুশ করলেন, এভাবে দেখবেন এক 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 ভ্যাকসিন পড়তে পড়তে আপনার সন্তানের হৃদয় নষ্ট হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সন্তানগুলো যেন, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকের যেন একজন সন্তানগুলোকে যেন উজ্জ্বল নক্ষত্র, জাতির নক্ষত্র হিসাবে কবুল করে। সকল আল্লাহুম্মা আমিন। আপনাদের সন্তানগুলোকে আল্লাহ যেন কবুল করে নেয়, এই জন্য কথাগুলো আমি বলতেছি। আর আমাদের প্রিয় মা বোনদেরকে বলতে চাই, যারা সম্মানিত অভিভাবক, গার্ডিয়ান রয়েছেন, তাদেরকে বলতে চাই, আপনাদের বাচ্চাদের ভবিষ্যৎ সুন্দর করতে গেলে সর্বপ্রথম আপনাদেরকে যে ভূমিকাটা রাখতে হবে, আপনার বাচ্চাদের সামনে কখনো কোনো ক্রমে কোনো নেগেটিভ অ্যাটিটিউড করা যাবে না, আচরণ করা যাবে না, তাদের সঙ্গে খারাপ আচরণে কথা বলা যাবে না, তাদের সঙ্গে, তাদের সামনে শুধু যেভাবে আচরণ করলে, যেভাবে লাইফ লিড করলে তারা বাচ্চারা শিখবে, শিক্ষা গ্রহণ করবে, এভাবে আমরা বাচ্চাদের সঙ্গে কথা বলবো এবং আচরণ বিধিবিধান মেনে চলবো। চিল্লাই বলি সুবহানাল্লাহ।